এত পচা গন্ধ নাই। গোসল কয়দিন পর পর দেন?
গোসল তো মনে হয় দুই মাস ধরে করাই হয় না।
আয় হায়, তারপরে এত সুন্দর গন্ধ।
রেখা করাই গেলে পুরো যত্ন নিয়ে ঈদে করাই নিয়ে আসছিলাম, চার হাজার টাকা খরচ হয়েছে, তিনবার করানো।
হুম, ওই মানে সপ্তাহে একবার করে গোসল করতে হবে, ওইসব জায়গায় নিয়ে করানো যাবে না, তাহলে অসুখ বিসুখ ছড়াবে। জিনিস করতে হবে কি, সপ্তাহে বাসায় দশ দশ দিনে সাত দিনে একবার গোসল দিতে হবে।
বাসায়
আমি গোসলের নিয়ম বলে দিচ্ছি, ঠিক আছে? এই আর হলো ওর হলুদ বমি হয়েছে, তো এটা ভাইরাল রোগ, ওকে চিকিৎসা শুরু করতে হবে।
কি ভাইয়া?
হালকা হালকা হলুদ রাখে।
ওই তো হালকা হলুদ থেকে আস্তে আস্তে গাঢ় হলুদ হবে, বুঝছেন? যখন বেশি গাঢ়া যাবে তখন খালি করতেই থাকবে। এই কারণে ওকে চিকিৎসা শুরু করতে।